কথা কইলে তো অনেক কথাই কওয়া যায়। তোমরা একদিন ঈদে মিলাদুন্নবী পালন করা নিয়ে যেভাবে ভাব ধরতেছো, যেইভাবে তোমাদের মনের অভিব্যক্তি স্বীকার করতেছো, এটা কিন্তু ঠিক না। আমরা গ্রামগঞ্জের মানুষ, আমরা অনেক কথাই বলতে পারি, তবে যেটা জানি, যেটা নবী করে নাই, সাহাবীরা করে নাই, এরপরে বড় বড় ইমামরা করে নাই, আমরা ওইটারে কিভাবে পালন করি? তোমরা তোমাদের মতো ব্যাখ্যা দাঁড় করাইতেছো তোমাদের স্বার্থকে চরিতার্থ করার জন্য, কিন্তু আমরা তো সেটা করতে পারি না। আমরা দেখব আল্লাহ নবী মৃত্যুবরণ করার আগে, দুনিয়া থেকে যাওয়ার আগে বলছেন, তারাক্তু ফিকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রাসূল আমাদের কাছে দুইটা জিনিস রেখে গেছেন, আল্লাহ তাআলার কিতাব এবং তার সুন্নাহ। আল্লাহ তাআলার কিতাব এবং তার সুন্নাহর মধ্যে যদি থাকে তাইলে আমরা মানবো, আর যদি না থাকে তাহলে আমরা কেন মানবো? তাইলে আমরা ওইটা মানতে পারবো না বা মানবো না। এই জন্য তোমরা যারা আবেগ দেখাইতেছো, রাসূলের প্রেম ভালোবাসা প্রকাশ করতেছো, এটাও আসলে তোমাদের ভিন্ন কোনো উদ্দেশ্য আছে। তোমরা সারা বছরে নবী প্রেমের কোনো স্লোগান নাই, শুধু ঈদে মিলাদুন্নবী আসলে পরেই সিন্নির বাটোয়ারা, বিরিয়ানির বাটোয়ারা, জিলাপির বাটোয়ারা, এগুলোকে পরিপূর্ণভাবে নেওয়ার জন্যই একেবারে আশেকের রাসূল হয়ে যাও। যখন সংসদে কোরআনের বিরুদ্ধে আইন হয় তোমাদের কোনো কথা থাকে না। যখন ফ্রান্স সহ বাংলাদেশের অনেক জায়গা থেকে আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করা হয় তখন তোমাদেরও কোনো খবর থাকে না। তো তখন তোমাদের আশেকের রাসূল কোথায় যায়? তোমাদের আশেকের রাসূলকে এই বারো রবিউল আউয়াল আসলে পরেই তোমাদের এই চেতনা জাগ্রত হয়ে ওঠে, এটা কিন্তু ঠিক না। পাবলিক এখন সচেতন, যুবক ভাইরা সচেতন, ভার্সিটি স্বয়ং ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটির যুবকরা যারা কোরআনের সঙ্গে তাদের সংমিশ্রণই নাই, অর্থাৎ ভার্সিটিতে পড়ালেখা চলাকালীন সময়ে কোরআনের সাথে তাদের কোনো কানেকশন নাই, সেই ভাইয়েরাও সত্য জেনে ফেলছে। আর তোমরা মিথ্যা একটা বিষয়কে সমাজের মধ্যে ছড়াই দিবা আর এমনি এমনি মানুষ গিলে ফেলবে, এত সহজ নাই। যতদিন দুনিয়াতে জীবিত আছি, আমরা যারা আছি আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলব, রাসূলের প্রত্যেকটা কথার অনুসরণ করার চেষ্টা করব এবং রাসূলের ভালোবাসা হৃদয়ের মধ্যে এমনভাবে রাখব যে মৃত্যু পর্যন্ত আমরা তার উপরে কায়েম ও দায়েম থাকব এবং রাসূলের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকব।